এই মাত্র কিন্তু আমরা রূপসা সেতুর উপরে প্রবেশ করলাম। একবার ওইটা কিন্তু ওইটা ওইটা দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু আপনার রূপসা সেতু। ওর আগে এর আগের ব্লগ ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রূপসা সেতুর উপর থেকে কিন্তু একটা ব্লগ ভিডিও বানাইছি। জাস্ট এগুলো কিন্তু সবকিছু বাণিজ্য শহর। জাস্ট এই সামনে যেসবগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব নারকেল বাগান। খুলনা কিসের জন্য বিখ্যাত? নারকেল বাগানের জন্য বিখ্যাত। জাস্ট সেই নারকেল বাগান কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছেন, এই ঘেরগুলোর ভিতরে কিন্তু সব কিন্তু চিংড়ি মাছ চাষ হয়। সেসব চিংড়ি আমাদের জেলাতে বা কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা আপনার বিভিন্ন অঞ্চলে প্রবেশ করে। যে খুলনা যে চিংড়ি মাছ চাষ হয়, সেখান থেকে আপনার চিংড়ি মাছগুলো আমাদের দেশে প্রবেশ করে বা আমাদের দেশে চলে যায়।
Hello what's up guys, I come back to Asmaul you new another vlog video. Right now আমি এখন অবস্থান করছি মোহাম্মদনগর রেল স্টেশন। জাস্ট আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন যে স্টেশনটা, এটা হচ্ছে মোহাম্মদনগর রেল স্টেশন। জাস্ট এখান থেকে কিন্তু প্রবেশ পথ। আর এই মোহাম্মদনগর রেল স্টেশনটা হচ্ছে আপনার খুলনাতে অবস্থিত। আপনার এই মোহাম্মদনগর রেল স্টেশন থেকে আজকে মোংলা কমিউটার ট্রেনে করে আমরা প্রবেশ করব মোংলাতে। জাস্ট মোংলাতে প্রবেশ করতে আমাদের এখান থেকে তিরিশ টাকা ভাড়া লাগবে। আর এটা কিন্তু আপনার প্রবেশ পথ। আর এদিকে রয়েছে টিকিট কাউন্টার, আর আপনার এদিকে রয়েছে টয়লেট। আর জাস্ট এটা হচ্ছে বিশ্রামাগার। বা হাতে যেটা অবস্থান করছে দেখছেন, এটা কিন্তু চলে যাবে আপনার মোংলা পর্যন্ত। জাস্ট এদিক দিয়ে কিন্তু আপনার যশোর বেনাপোল। আর এটা হচ্ছে ওভারব্রিজ, এটা হচ্ছে আপনার টিকিট কাউন্টার, এটা হচ্ছে আপনার মোহাম্মদনগর রেল স্টেশন। আমাদের ট্রেনটি আসতে এখনো অলমোস্ট দুই ঘন্টা সময় লাগবে। জাস্ট আমাদের ট্রেনটি এগারোটা তিপ্পান্ন মিনিটে দুই ঘন্টা অপেক্ষা করার পর আমাদের ট্রেনটি আপনার মোংলা আছে মোহাম্মদনগর রেল স্টেশনে প্রবেশ করলো। জাস্ট দুই ঘন্টা অপেক্ষা করার পর, আধা ঘন্টা তাও ট্রেন আড়াই ঘন্টা অপেক্ষা করার পর আমাদের এই ট্রেনটি মোহাম্মদনগর রেল স্টেশনে প্রবেশ করছে। জাস্ট এই মোহাম্মদনগর রেল স্টেশন থেকে আমরা চলে যাব মোংলা বন্দর। সো ফাইনালি এই মুহূর্তে মোহাম্মদনগর রেল স্টেশন থেকে আমাদের ট্রেনটি মোংলা বন্দরের দিকে ছুটে চলছে। জাস্ট দুই ঘন্টা অপেক্ষা করার পর কিন্তু আমাদের ট্রেনটি প্রবেশ করেছে মোহাম্মদনগর রেল স্টেশনে।
ঘড়িতে সময় এগারোটা তিপান্ন মিনিট। জাস্ট দুই ঘন্টা অপেক্ষা করার পর আমাদের মোহাম্মদনগর রেল স্টেশনে মোংলা কমিউটার ট্রেনটি প্রবেশ করলো। মোংলা কমিউটার ট্রেনটি মোহাম্মদনগর রেল স্টেশন থেকে প্রতিনিয়ত এগারোটা তিপান্ন মিনিটে ছুটে চলে এবং এই মোংলা কমিউটার ট্রেনটি মোহাম্মদনগর রেল স্টেশন থেকে মোংলা পর্যন্ত প্রতি জন পিস ভাড়া কাটে তিরিশ টাকা, যেটা কিনা একটা ইন্টারেস্ট বিষয়, যেটা কিনা আপনার মোংলা কমিউটার ট্রেন বলেই কিন্তু সম্ভব হয়েছে।
আজকে আমার ফার্স্ট টাইম মোংলা কমিউটার ট্রেনে আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। জানি না আজকে এখানে ভিডিওটা কেমন হবে। মোংলা রেল স্টেশন থেকে আপনার ঈশ্বরদী, দর্শনা সম্পূর্ণ ব্লগ ভিডিও কিন্তু আছে। আজকে কিন্তু আমার কখনোই কিন্তু ওই যে মোংলা কমিউটার ট্রেনে কিন্তু আপনার হচ্ছে মোহাম্মদনগর রেল স্টেশন থেকে মোংলা রেল স্টেশন পর্যন্ত কখনোই প্রবেশ করা হয় না। ফার্স্ট টাইম আমি মোহাম্মদনগর রেল স্টেশন থেকে মোংলা কমিউটার ট্রেনে করে মোংলাতে যাচ্ছি।
মোংলা কমিউটার ট্রেনের জানালা দিয়ে মাথা বাইর করে কাশ্মীর খ্যাত বাংলাদেশ অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে আমরা প্রবেশ করছি রূপসা রেল সেতুর ওপর, যেটা কিনা বাংলাদেশের অন্যতম রেল সেতু হিসেবে স্বীকৃতি পেয়েছে, যার দৈর্ঘ্য এক দশমিক সাত কিলোমিটার। এর নির্মাণিত ব্যয় ধরা হয়েছে একশো বিশ কোটি টাকা।
জাস্ট এই মাত্র কিন্তু আমরা রূপসা সেতুর উপরে প্রবেশ করলাম। জাস্ট একবার জাস্ট ওইটা কিন্তু ওইটা ওইটা দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু আপনার রূপসা সেতু। ওর আগে এর আগের ব্লগ ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রূপসা সেতুর উপর থেকে কিন্তু একটা ব্লগ ভিডিও বানাইছি। জাস্ট এগুলো কিন্তু সবকিছু বাণিজ্য শহর। জাস্ট এগুলো কিন্তু আমি রূপসা সেতুর উপরে অবস্থান করছি। জাস্ট ট্রেনের ডিটেলস করুন। আমার হাতের সামনে যেসবগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব নারকেল বাগান। খুলনা কিসের জন্য বিখ্যাত? নারকেল বাগানের জন্য বিখ্যাত। জাস্ট সেই নারকেল বাগান কিন্তু আমার সামনে প্রচুর পরিমাণ, আর এর ভেতরে কিন্তু সম্পূর্ণ ঘর বাড়ি রয়েছে। জাস্ট আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই কিন্তু শুধু বাগান আর বাগান। আর রয়েছে বাগানের নিচে শুধু ছোট ছোট পুকুর, যেখানে কিন্তু মাছ চাষ করা হয়, এবং কি এর ভেতরে কিন্তু ঘর বাড়ি রয়েছে। জাস্ট দেখে মনে হচ্ছে যেন আমি কোনো জঙ্গলের ভিতরে প্রবেশ করেছি। এমন একটা সুন্দর পরিবেশের ভিতর দিয়ে আমরা এখন মোংলা কমিউটার ট্রেনে করে আমরা মোংলাতে প্রবেশ করতেছি।
পঁয়ত্রিশ মিনিট ট্রেন জার্নি করার পর অবশেষে আমাদের মোংলা কমিউটার ট্রেনটি কাটাখালী রেল স্টেশনে প্রবেশ করলো। কাটাখালী রেল স্টেশনে প্রবেশ করার পর তিন মিনিট ইভাজার নিয়ে তার গন্তব্যে আবার ছুটে চলছে।
এখন আমরা কাটাখালী রেল স্টেশন থেকে মোংলা রেল স্টেশনে প্রবেশ করতেছি। জাস্ট আমরা কিন্তু মোহাম্মদনগর রেল স্টেশন থেকে মোহাম্মদপুর রেল স্টেশন থেকে কিন্তু কাটাখালী রেল স্টেশনে কিন্তু প্রবেশ করছি। জাস্ট এরপর কিন্তু একটা স্টেশন আছে, জানি না সেই স্টেশনটার নাম কি। জাস্ট এই ফার্স্ট টাইম কিন্তু আমি এই রুটে সে মোংলা কমিউটার ট্রেনে রেল ভ্রমণ করছি, সেই জন্য কিন্তু সামনে কোন স্টেশন সেটা আমি সঠিক জানি না। ভাই সামনে কোন স্টেশন? সামনে পরবর্তী কোন স্টেশন এটা জানেন? সামনে স্টেশন কোন স্টেশন এটা? বাঘা স্টেশন। জাস্ট সামনে বাঘা স্টেশন, তারপরে আপনার হচ্ছে মোংলা কমিউটার ট্রেনে করে চলে যাবো মোংলা স্টেশন। জাস্ট একটা কথা বলি, খুলনা শহর থেকে মোংলা কমিউটার ট্রেনে করে যখন আমি আসছিলাম, হচ্ছে জাস্ট রূপসা সেতু পার করছিলাম, ওই অঞ্চলে দেখি এত পরিমাণে ঘন জঙ্গল রে ভাই, মনে হচ্ছে না এমা জঙ্গলের ভিতরে আমি প্রবেশ করেছি। আর আপনাদের সাথে ডিটেলস যে ভাড়া সম্পর্কে আমি বলতে চাচ্ছিলাম যে হচ্ছে মোহাম্মদপুর থেকে মোহাম্মদনগর থেকে আসতে আপনার মোংলা কমিউটার ট্রেনে মোংলা পর্যন্ত যেতে হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা ভাড়া লাগবে। জাস্ট এখানে কোনো কোনো সিট ফিক্স নাই, জাস্ট আপনি যে সিটে বসবেন ঠিক সেই সিটটাই কিন্তু আপনার। যদি আপনি এখান থেকে উঠে যান বা হচ্ছে আপনি পরবর্তী সিটে স্টেশনে বসেন বা পরবর্তী সিটে বসতে চান, তারপর সেই সিটটা আপনার। জাস্ট আপনি দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকার সিটটা আপনার। এই হচ্ছে মনে করেন আপনার মোংলা কমিউটার ট্রেনের অবস্থা। আর অ্যামাজিং বিষয় কি জানেন ভাই, আমার ট্রেনের ভিতরে এমন একটা সিচুয়েশনের শিকার হয়েছি, জাস্ট গিটার নিয়ে আসছে, গিটার নিয়ে এসে তার ভেতরে গান করতেছে। মানে এত পরিমাণের ভালো লাগা কাজ বিরাজ করছে ট্রেন ভ্রমণ কাজ। আজ যেখানে ট্রেন ভ্রমণটা সত্যি আমার মনে হচ্ছে না সার্থক হয়েছে। বড় ভাইরা ভেতরে গান করছে আর আমি তাদের ছোট, অনেক ছোট, তাদের ইউটিউবের জন্য ইউটিউবে ভিডিও বানাচ্ছি। কাটাখালী স্টেশন পার করে আমরা এখন চুলকাঠি বাজার রেলওয়ে স্টেশনে প্রবেশ করছি। জাস্ট সামনে আছে আপনার চুলখাট চুলকাঠি বাজার রেলওয়ে স্টেশন। জাস্ট স্টেশনটা অনেক পরিমাণে সুন্দর, জানি না স্টেশনটা কত সালে স্থাপিত হয়েছে। আর এই স্টেশন থেকে কিন্তু অনেক যাত্রী কিন্তু আপনার কাছে ট্রেনে ভিতরে প্রবেশ করবে বা বাইরে হবে। তো এখন আমরা চুলকাঠি বাজার রেল স্টেশন পাঁচ মিনিটের বিরতি যাত্রা নেওয়ার পর আমরা মোংলা কমিউটার ট্রেনে করে মোংলা রেল স্টেশনে প্রবেশ করছি। এরপর আর কোনো স্টেশন নেই, জাস্ট জাস্ট একবারেই কিন্তু আমরা মোংলা রেলওয়ে স্টেশন এটা কিন্তু আমরা এবার প্রবেশ করবো। জাস্ট এখনো আপনার পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ মিনিট সময় লাগবে আপনার হচ্ছে মোংলা কমিউটার ট্রেনে করে মোংলা স্টেশনে প্রবেশ করতে। আর জাস্ট এর ভিতরে এমন একটা পরিবেশ, আজকের ট্রেন জার্নিটা বৃষ্টির কারণে অসাধারণ। এমন ট্রেন ভ্রমণ হয়তো আমি এর আগে এর আগে অনেক করছি। জাস্ট আপনার দর্শনা চুয়াডাঙ্গা থেকে যখন দর্শনায় আমি ফার্স্ট ব্লগ বানাইছিলাম, সেই সময় কিন্তু আপনার হাতে ওই ব্লগে কিন্তু জুম বৃষ্টি হয়েছিল। জাস্ট ভিডিওটা এত পরিমাণে সুন্দর হয়েছিল, জাস্ট আজকে ঠিক তার চেয়েও আজকের ভিডিওটা অনেক কাহিনীফুল হতে চলছে। তো একবারে আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে আপনার মোংলা রেলওয়ে স্টেশন। এখন আমি কিন্তু বসে আছি মোংলা কমিউটার ট্রেনের একদম সিটে। সিটগুলো হচ্ছে আপনার ওই যে আছে ইন্ডিয়ান লোকাল ট্রেন যেমনটা না ঠিক তেমনটা। জাস্ট এটাও কিন্তু আপনার লোকাল ট্রেন আর ইন্টারসিটি বলতে গেলে চলে। জাস্ট এই রুটের জন্য আপনার ইন্টারসিটি এই এই রুট থেকে যখন আমার পরবর্তী রুটে চলে যাবে, সেখন কিন্তু আপনার এই যে মোংলা কমিউটার ট্রেন কিন্তু আপনার হচ্ছে লোকাল ট্রেন হয়ে যাবে। জাস্ট এইটা এখন মোংলা কমিউটার পর্যন্ত, মোংলা কমিউটার স্টেশন পর্যন্ত, আপনার মোংলা কমিউটার রেলওয়ে স্টেশন পর্যন্ত কিন্তু আপনার এই ট্রেনটা মোংলা কমিউটার রেল স্টেশন হবে। জাস্ট এরপরে ফিরে আসার পর কিন্তু পরবর্তী নাম হয়ে কিন্তু আপনার এই ট্রেনটা আবার হচ্ছে এই রুটে চলাচল করবে। ঘেরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘেরগুলোর ভেতরে কিন্তু সব কিন্তু চিংড়ি মাছ চাষ হয়। এসব চিংড়ি আমাদের জেলাতে বা কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা আপনার হচ্ছে বিভিন্ন অঞ্চলে প্রবেশ করে যে খুলনা যে চিংড়ি মাছ চাষ হয়, সেখান থেকে আপনার চিংড়ি মাছগুলো আমাদের দেশে প্রবেশ করে বা আমাদের দেশে চলে যায়। জাস্ট এত সুন্দর মাছ মাছ কিন্তু সব কিন্তু আপনার চিংড়ি চাষ হয়। আমরা মোংলা রেল স্টেশনে প্রবেশ করতেছি, তার আর দুই থেকে পাঁচ মিনিট সময় লাগবে। এই যে দেখতে পাচ্ছেন যে স্টেশনের যে গেটটা, আমরা হচ্ছে আমরা মোংলা স্টেশনের ভিতরে প্রবেশ করবো। জাস্ট সামনে যে স্টেশনে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে মূলত মোংলা রেলওয়ে স্টেশন। আর আমরা এখন আছি মোংলা কমিউটার ট্রেনে। এই ট্রেনটা হচ্ছে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট সময় লাগছে আপনার হচ্ছে মোহাম্মদপুর থেকে আসছে আপনার হচ্ছে মোংলা বন্দর পর্যন্ত হচ্ছে আসছে। Welcome to Mongla. Just Mongla আজকে আমার লাইফে প্রথম ভ্রমণ, এর আগে অনেক ভ্রমণ করছি, জাস্ট মোংলাতে কখনো আসা হয় নাই।
এটা হচ্ছে মোংলা রেল স্টেশন। জাস্ট এত সুন্দর রেল স্টেশনটা, জাস্ট কখনো কিন্তু আমি ভাবি নাই যে মোংলা রেল স্টেশনটা এতটা সুন্দর হবে। এদিকে কিন্তু আপনার সব কিন্তু বাণিজ্য খাত ব্যবহার করছে, জানেন তো মোংলা কিন্তু আপনার হচ্ছে বাংলাদেশের ভিতরে দ্বিতীয় নাম্বার স্থান, যেটা কিনা বাণিজ্য শহর বলা হয় মোংলাকে। তার সেই মোংলাতে কিন্তু আমরা প্রবেশ করেছি। আর এদিকে কিন্তু সব বাণিজ্য বর্ডারে বাণিজ্য কারখানা বেশি, তাদের সব আমি দেখতে পেয়েছি বা জানতে পারছি যে আছে গুগল ইউটিউব করেছি, জানতে পারছি। তার সব কিন্তু হচ্ছে আপনার মোংলা কিন্তু হচ্ছে আপনার বাণিজ্যের জন্য সেরা। জাস্ট আমরা এখন মোংলা স্টেশন প্রবেশ করে পার করবো। এই সেই মোংলা রেল স্টেশন। জাস্ট এখান থেকে কিন্তু আপনার যাত্রীরা এই যে এখান থেকে কিন্তু আপনার অটো ধরে আপনার তার বিভিন্ন গন্তব্যেই প্রবেশ করবে। জাস্ট আগেকার ভিডিওটা এখানেই ছিল, জানি না আপনাদের সাথে ভিডিওটা কেমন উপহার দিতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগলে লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর জাস্ট কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জাস্ট আর নেক্সট কোন জেলাতে বা কোন স্থানে ভিডিও দেখতে চান সেটাও আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।